বডি ফুলাইয়ে দিছে, চেহারা লাল হয়ে গেছে। আল্লাহর কালাম পইরা বাতাস দিলে যে কি পরিমাণ আসর হয় এটা বোঝানোর জন্য এমন করছে। কথাটা বুঝে আসছে ভাই? হ্যাঁ, আমার ভাইয়েরা, বন্ধুরা, যুবক, এজন্য দিলটা নরম করে একটু কথাগুলি বোঝো। দ্বীনের নবী, মায়ার নবী, রহমতের নবী এজন্য বলেন, ইন্নাল আলিমা ইয়াস্তাগফিরু লাহু মান ফিল আরদ ওয়া মান ফিস সামা হাত্তাল হিতানু ফি জাওফিল মা ওয়া ফি রিওয়ায়াতিন আন-নামলাতু ফি জুহরিহা। নবীজি বলেন, উম্মতের দল, তোমরা যারা উলামায়ে কেরামের ইজ্জত জানো না, বুঝো না, তোমরা যারা হাফেজে কোরআনের সম্মান জানো না, বুঝো না, তোমরা যারা মাদ্রাসার কদর জানো না, বুঝো না, তোমরা যদি নাও বুঝো, তোমরা যদি নাও মানো, নবীজি বলেন আসমান জমিনের ভিতরে আর যত মাখলুক আছে ওরা কিন্তু উলামায়ে কেরামের ইজ্জত বুঝে এবং জানে। এমনকি গর্তের পিপিলিকা পর্যন্ত, পানির নিচের মাছ, নবীজি বলেন পানির নিচের মাছ, গর্তের পিপিলিকা, জঙ্গলের বাঘ ভাল্লুক, গাছের পাতাটা পর্যন্ত একজন হাফেজ কোরআনের জন্য আল্লাহর কাছে দোয়া করে। আল্লাহ নবী বলেন, জানোনি কেন ওরা দোয়া করে, কেন দোয়া করে, কেন দোয়া করে? গর্তের পিপিলিকা পিপিলিকা কয়, পানির নিচের মাছ কয়, আল্লাহ আমি যে পিপিলিকা এখনো বেঁচে আছি, আমি যে গর্তের পিপিলিকা বেঁচে আছি, আমি যে পানির নিচের মাছ এখনো বেঁচে আছি, এই হাফেজ কোরআনের উসিলায়, এই আলেম ওলামার উসিলায়, এই মাদ্রাসাগুলার উসিলায় আল্লাহ সমাজে তুমি হাফেজ কোরআনের সংখ্যা বাড়ায় দাও, হাফেজদের হায়াতের মধ্যে বরকত দিয়ে দাও, উলামায়ে কেরামের হায়াত তুমি বাড়ায় দাও, মাদ্রাসাগুলা সমাজে সমাজে তুমি কবুল করে নাও। কারণ নবী বলতেছে, মাসে জানে হাফেজের হায়াত বাড়া, উলামায়ে কেরামের সংখ্যা বাড়ার অর্থ হলো মাছেরও হায়াত বেড়ে যাওয়া। নতুবা আল্লাহ পাক রব্বুল আলামিন এই জমিনে যেই পরিমাণ গুনাহ হয়, যেই পরিমাণ অন্যায় হয়, অত্যাচার হয়, বহু আগে আল্লাহ জমিন ধ্বংস করে দিত।
হাদিসে কুদসি আল্লাহ পাক বলেন, জানুনি এই জমিন প্রতিনিয়ত আমি আল্লাহর কাছে আবদার করে মালিক, আলা কুল্লা ইয়াউমিন ওয়াল আরদা ইয়াস্তাজিলু রাব্বাহু ওয়াল মালাইকাতু ইয়াস্তাজিলু রাব্বাহু ওয়াল বাহরা ইয়াস্তাজিলু রাব্বাহু। আল্লাহ বলেন, জমিন প্রতিদিন কয়, ও মালিক আর কত নাফরমানের পায়ের বোঝা আমি নিব, ও মালিক আর কত সুদখোরের পায়ে পায়ের আওয়াজ শুনব, ও মালিক আর কত ঘুষখোরের পায়ের বোঝা নিব। আমি জমিনের উপর দিয়া দেখো নাফরমান এশার নামাজটা না পড়ে কেমনে ঘুরতেছে, দেখো না মালিক ফজরের নামাজটা না পড়া কেমনে বের হলো। আমি জমিন আর কত এগুলি দেখব, আমি তার পায়ের বোঝা আর কত নিব। আল্লাহ অনুমতি দাও, আবতালিউ ইবনা আদম ফি কারি, ওই নাফরমান গুলিকে আমি গিলে ফেলি, আর পায়ের বোঝা নিতে সহ্য হয় না। আসবিরু ইলা মাতা আসবিরু, ধৈর্য ধরব তো আর কত কাল, ধৈর্য ধরব তো আর কত কাল, ও মালিক ধৈর্য ধরব তো আর কত কাল। এই নাফরমানের পায়ের শব্দ আমি জমিন আর কত শুনবো, কত শুনবো, অনুমতি দাও। আবতালিউ ইবনা আদম ফি কারি, ওই নাফরমানকে আমি গিলে ফেলবো। আল্লাহ পাক বলেন, জানোনি শুধু টাঙ্গাইলের জমিন নয়, শুধু সিলেটের জমিন নয়, শুধু ঢাকার জমিন নয়, শুধু বাংলাদেশের জমিন নয়, তামাম পৃথিবীর সমস্ত জমিন প্রতিনিয়ত আল্লাহর কাছে এইভাবে আবদার করে নাফরমানগুলিকে গিলে ফেলার জন্য, নাফরমানগুলিকে কবর করে দেওয়ার জন্য। আল্লাহ বলে, ওয়াল বাহরা ইয়াস্তাজিলু রাব্বাহু, শুধুমাত্র জমিন নয়, সাগর মহাসাগরগুলিও প্রতিনিয়ত আমি আল্লাহর কাছে আবদার করে। কক্সবাজার সমুদ্র সৈকত, ওই সমুদ্রের পারে যায় কত নাফরমান, কত নাফরমানি করে, সাগরের পানি তাকায়া তাকায়া শুধু দেখে আর কয়, আল্লাহ আর কত আমি নাফরমানি দেখব। ও মালিক আমি কত উশৃঙ্খল, আমি শান্তর শান্ত, কিন্তু অশান্ত হইলে কেমন হই তা কিন্তু জালেমেরা জানে, ঠিক কিনা জোরে বলো। আমি সাগর শান্ত, কিন্তু আমি যদি উশৃঙ্খল হই কি করতে পারি জালেমেরা জানে। আমি সাগরের পারে আইসা কি পরিমাণ নষ্টামি করে, কি পরিমাণ নাফরমানি করে, আমি সাগরের পানি আর কত দেখব গো আল্লাহ, আর কত সহ্য করব? অনুমতি দাও, অনুমতি দাও, ওই নাপাক জমিনটারে আমি পাক বানায় দেব, সবগুলি বেঈমানকে আমি সাগরে ডুবায় দিব। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এরে জমিন থাম, এই সাগর মহাসাগর থাম, আমি আল্লাহ দেখতেছি জমিনে কত গুনাহ হয়। এ জমিন ভালো করে শুন, আমি দেখতেছি জমিনে কত গুনাহ হয়, কত অন্যায় হয়, কত অত্যাচার হয়, কত জুলুম হয়, কত নাফরমানি হয়, এরপর আমি কেন ধরি না জানুনি? কারণ এই মানুষকে আমি আল্লাহ নিজের হাতে আদর করে বানাইছি। আসমান আল্লাহ বানাইছেন কুন ফায়াকুন বইলা, জমিন আল্লাহ বানাইছেন কুন ফায়াকুন বইলা, ফেরেশতা আল্লাহ বানাইছেন কুন ফায়াকুন বইলা, সব কিছু আল্লাহ বানাইছেন তার আদেশ দিয়া। কিন্তু আমারে আপনারে আল্লাহ পাক বানাইতে গিয়া কয়, আল্লাহ খালাকতু বিয়াদাইয়া, বান্দা আমি তোরে আদেশ দিয়া বানাই নাই, আমি তোরে বানাইতে আমি আল্লাহর কুদরতি হাত লাগাইছি। কারণ এই চেহারার মধ্যে এত দামি কপাল, এই কপাল দিয়া বান্দা আমার কুদরতি কদমে সেজদা দিবে। এই কপালটার এত দাম, এই কপাল ফেরেশতাদের হাতে বানাইলে হয় না, এই কপাল আদেশ দিয়া বানাইলে হয় না। যেই কপাল আমি আল্লাহ বানাইছি শুধু আমার সেজদার জন্য, এই কপালটা আমি আমার নিজের হাত দিয়া বানাইছি। আল্লাহ পাক বলে, রে জমিন শুন, যতদিন পর্যন্ত এই জমিনে চার দল মানুষ দুনিয়াতে থাকবে, আমি আল্লাহ জমিন টিকায় রাখবো, জমিন কখনো ধ্বংস করব না। এই জমিন আযাব গজব দিয়ে একেবারে ধ্বংস করব না। চার দল যতদিন জমিনে থাকবে, লাউলা মাশাইখু রুকা ওয়াশ-শাবাবু খুশা ওয়াল আতফালু রুদ্দা ওয়াল আনআমু রুত্তা লাজআলতুস সামাআ হাদিদা ওয়াল আরদা খাফসাফা ওয়াত তুরাবা রামাদা ওয়ামা আনজালতু মিনাস সামাই কাতরা ওয়ামা আনবাতু মিনাল আরদি নাবাতা বাল আনজালতু আলাইকুমুল আযাবা সাব্বা। আল্লাহ পাক বলেন, জানুনি এক নম্বর হলো এই জমিনের ভিতরে আমার কিছু বৃদ্ধ বান্দা বান্দি রয়েছে, চুল দাড়ি তাদের সাদা হয়ে গেল, কোমরে তার ব্যথা, হাঁটুতে তার ব্যথা, রুকু করতে গেলে তার কষ্ট হয়, সেজদায় গেলে পরে মাথা তুলতে পারে না, অনেক কষ্ট হয়। এরপর ওই জমিনের আমার ওই বৃদ্ধ বান্দা বান্দিগুলি কোমরে ব্যথা লইয়া, হাঁটুতে ব্যথা লইয়া কষ্ট করে যখন আমার কদমে সেজদা দেয়, তখন এই সেজদার দিকে তাকাইলে জমিনের প্রতি মায়া লেগে যায়।
আল্লাহ পাক বলেন দুই নম্বর হলো ওয়াশাবাবু খুশা। আল্লাহ জমিনকে বলতেছেন, রে জমিন শুন, কেন আমি মানুষকে ধ্বংস করি না? এত গুনার পরও কেন আমি জমিন ধ্বংস করি না? এখনো এরা জমিনে আছে জন্য। দুই নম্বরে আল্লাহ বলেন, এখনো জমিনের ভিতরে এমন কিছু যুবক রয়েছে, যেই যুবকগুলি যৌবনের পাগলামি করে না, যৌবনে গুনার কাজে যায় না, যৌবনে মাদ্রাসার সাথে সম্পর্ক রাখে, ওয়াজ মাহফিলের সাথে সম্পর্ক রাখে, মসজিদের ইমাম মুয়াজ্জিনের সাথে সম্পর্ক রাখে, যৌবনকালে না না গান বাজনার আয়োজন করে না, বন্ধুদের সাথে খারাপ কাজে যায় না, দিলের ভিতরে নাপাক প্রেম ভালোবাসা জন্মায় না, অন্তরের ভিতরে আমি আল্লাহর প্রেম জমায় নেয়। ওই যুবকের কলিজার দিকে যখন আমি তাকাই, তখন এই জমিনের প্রতি আমার মায়া লেগে যায়। আওয়াজ দিয়া কন্যা সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলে, রে জমিন, আমি দেখতেছি ওই যুবক যৌবনে তার মুখে নবীর সুন্নাত, আমি দেখি যৌবনে তার মাথায় আমার হাবিবের টুপি, আল্লাহু আকবার। আমি দেখি যৌবনে তার বাপ মার প্রতি সেবা, আমি দেখি যৌবনে মুরব্বীদের প্রতি তার শ্রদ্ধা, আমি দেখি যৌবনে উলামায়ে কেরামের প্রতি তার তাজিম। এই বিষয়গুলি যখন আমি দেখি, অথচ তার যৌবনের পাগলামি করার ইচ্ছা রয়েছে, চাহিদা রয়েছে, আমি আল্লাহ তারে যৌবনের পাগলামি দিয়েছি। পাগলা গোড়া যেই দিকে খুশি ওই দিকে দৌড়ায় না, পাগলা গোড়া লাগাম টান দিয়া ধরছে না, না, সে যদি পাগলামি করত কেউ তারে বাধা দিত না, বাধা দিতে পারতো না, এরপরও সে পাগলামি করে না। আমি ওই যুবকের দিকে যখন তাকাই, তখন এই জমিনে যত গুনাই হোক, এই জমিনের প্রতি আমি আল্লাহর মায়া লেগে যায়। আওয়াজ দিয়া কন্যা সুবহানাল্লাহ। প্রশংসা কার করব? একটু জোরে আওয়াজ দিয়া কন্যা কার? আলহামদুলিমান কাদ্দারা খাইরান ওয়া খাবালা, আলহামদুলিমান কাদ্দারা খাইরান ওয়া খাবালা, ওয়াশুকরু লিমান সাওয়ারা হুসনান ওয়া জামালা, ফারদুন সামাদুন আন সিফাতিন খালকি বারিউন, রব্বুন আযালিয়ুন খালাকাল খালকা কামালা, লা জিদ্দা ওয়ালা নিদ্দা ওয়ালা হাদ্দা লিমাওলা, লা জিদ্দা ওয়ালা নিদ্দা ওয়ালা হাদ্দা লিমাওলা, আল-আনা কামা কানা ওয়ালাম ইয়ালকা যাওয়ালা, আল-আনা কামা কানা ওয়ালাম ইয়ালকা যাওয়ালা। মহব্বতের আওয়াজ এখন আল্লাহু আকবার।
আর একটু জোরে আল্লাহু আকবার। এজন্যই আমার ভাইরা বন্ধুরা আমার, নবী রহমতের নবী বলেন, উম্মতের দল, তোমরা যদিও মাদ্রাসার কদর বুঝো না, তোমরা যদিও হাফেজে কোরআনের কদর বুঝো না, আমি আল্লাহ আল্লাহ পাক বুঝে, আল্লাহর সমস্ত মাখলুকরা বুঝে। নবী বলতেছেন গাছের পাতাটা আল্লাহ, আমি গাছ এখনো জমিনে বেঁচে আছি মাদ্রাসার উসিলায়। ওই যুবকের কলিজায় আল্লাহর ভয় ঢুকছে মাদ্রাসার উসিলায়, ঠিক কিনা জোরে বলেন। ওই যুবক এখনো আজ মাহফিল নিয়ে তাকে উসিলা হলো মাদ্রাসা, উসিলা হলো উলামায়ে কেরামের হরকত, উসিলা হলো দাওয়াত তাবলীগের হরকত, উসিলা হলো উলামায়ে কেরামের নড়াচড়া, উসিলা হলো মাদ্রাসা, উসিলা হলো হাফেজে কোরআনের তেলাওয়াত, যার কারণে যুবকের কলিজার ভিতরে এখনো পর্যন্ত আল্লাহর ভয়। আমি ঢুকলাম ঢাকা ইউনিভার্সিটিতে, আমার এক বন্ধু বলছে, বন্ধু একদিন ইউনিভার্সিটিতে আসো। আমি গেলাম ইউনিভার্সিটিতে, জোহরের নামাজ পড়ার পর বন্ধুর সাথে দেখা হলো, এরপর আমি হাত মিলাইলাম বন্ধুর সাথে, দেখলাম বন্ধুর পাশে আরেকজন বন্ধু, সেও আমার সাথে হাত মিলাইল। চেহারাটা নূরে চমকাইতেছে, মাথার মধ্যে সাদা পাগড়ি, পরনে তার লম্বা জুব্বা, চেহারার ভিতরে আমার নবীর সুন্নত কালো কচকচে দাড়ি। আমি তার চেহারার দিকে তাকায় রইলাম। আমার বন্ধু বলতেছে, দোস্ত দেখে তোমার কেমন মনে হয়? আমি বলতেছি, মনে হয় সে কোনো মাদ্রাসার ছাত্র, মনে হয় কোনো মাদ্রাসায় পড়ায়। আমার দোস্ত কয়, না রে দোস্ত, সে কোনোদিন মাদ্রাসায় পড়ে নাই, সেই শিশুকাল থেকে স্কুলে পড়ছে, এরপরে কলেজে পড়ছে, ভার্সিটিতে ঢুকছে, সর্বোচ্চ নাম্বার পায়া ভার্সিটিতে ঢুকলো, এরপরে ইংলিশে অনার্স পড়লো, ইংলিশে অনার্স নিয়েও সে ফার্স্ট ক্লাস ফার্স্ট হলো। ঢাকা ইউনিভার্সিটির ভিতরে সেই হলো সবচেয়ে ভালো স্টুডেন্ট, তার চেয়ে ভালো নাম্বার কেউ পায় না। টিচাররা তারে খুব মায়া করে, টিচাররা তারে খুব মায়া করে। অথচ আমি তার চেহারার দিকে তাকাইলে বুঝতে পারি নাই সে ইউনিভার্সিটির ছাত্র। আমি সাথে সাথে বুকে বুক মিলাইয়া আবারও আদর করলাম, চোখ দিয়ে আমার পানি অজান্তেই চলে আসলো। আর শুধু বলতেছি, ভাই রে, এই পরিবেশে তুমি থাকতেছো, আমার নবীর সুন্নতি লেবাস লইয়া, মাথায় মাথায় পাগড়ি আর মুখে দাড়ি লইয়া, তোমার কি কোনো অসুবিধা হয় না? তোমার কি কোনো অসুবিধা হয় না? কই হুজুর দোয়া কইরেন, আমার ক্লাসমেট মেয়েরা আমাকে দেখলে মাথায় কাপড় দিয়া দেয়। আমার অজান্তেই চোখ দিয়া পানি আসতেছে। আর যুবককে বুকে জড়ায় বলতেছি, যুবক, তোমার মতো যুবকের কথাই আমার নবী হাদিসে বলছে, তোমার মতো যুবকের কথাই আমার আল্লাহ হাদিসে কুদসিতে কইছে, ওয়াশাবাবু হুশা। ও যুবক, ও যুবক, তোমার মতো যুবকের কারণে আল্লাহ এই জমিন এখনো টিকায় রাখছি। একটু কি ডানের দিকে তাকাও না রে যুবক, ডানের দিকে তাকাইলে দেখবা খেলার সাথী কবরে শুয়ে রইছে। বাম দিকে তাকাইলে দেখবা লেখাপড়ার সাথী কবরে চলে গেছে। অ্যাক্সিডেন্টে কত যুবকের প্রতিদিনের মৃত্যুর সংবাদ, প্রতিদিন মৃত্যুর সংবাদ। জানো না, ওই দিন আমার মসজিদের পাশে এক যুবক এরকম সারাটা রাত সে টেইলারি করলো। ফজরের পর ঈদের রাত, সবাই ফজরের পরে গেছে কাপড় আনার জন্য। যায় দেখে তার দরজা বন্ধ, ভিতরে গান বাজতেছে, গান। দরজা ভাঙ্গা দেখে গান বাজতেছে ঠিকই, কিন্তু তরতাজা যুবক সে তার মেশিনের পাশেই লাশটা একদম ঠান্ডা হয়ে পড়ে আছে। এজন্য বলি মনে রাখবা, হায়াত মউতের কোনো গ্যারান্টি নাই। আসার সময় সিরিয়াল আছে, যাবার সময় কোনো সিরিয়াল নাই। কে আগে যায় কেউ জানে না, বাবা আগে যাবে না সন্তান আগে যাবে কেউ জানে না, কেউ জানে না, কেউ জানে না। এজন্য বলি দিলটার একটু নরম করো। এ যুবক শোনো, দিলের ভিতরে আল্লাহর ভয়, আল্লাহর প্রেম জমায় যদি তুমি চলো, তোমার দাম তুমি বুঝো না, কিন্তু তোমার দাম আল্লাহর কাছে অনেক বেশি। তাহলে কি বুঝলাম, মাদ্রাসা থাকলে যুবকের কলিজা আল্লাহর ভয় থাকবে, মাদ্রাসা থাকলে এখনো জমিনে আল্লাহ নাম উচ্চারণ হবে, মাদ্রাসা থাকলে এখনো আল্লাহর গুণগান হবে। আল্লাহ বলে ততদিন পর্যন্ত আমি জমিন টিকায় রাখবো, ততদিন পর্যন্ত জমিন টিকায় রাখবো। হাফেজের মাথায় পাগড়ি পরাবে তার উস্তাদগণ, হিফজ শেষ করবে তার উস্তাদগণ পাগড়ি পরাবে। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন আমি তাকায় রইছি তার মা বাবার মাথার দিকে, কারণ তার বাপ মা দুনিয়ার মানুষের তালে তালে স্কুলের দিকে যায় নাই, দুনিয়ার স্রোতে পইরা কলেজের দিকে যায় নাই। তার বাপ মা আমি আল্লাহকে খুশি করার জন্য মাদ্রাসার দিকে রওনা দিছে। এজন্য আমি আল্লাহ সিদ্ধান্ত নিয়েছি, দুনিয়ার জীবনে তার সন্তানের মাথায় পাগড়ি পরাবে দুনিয়ার মানুষ, আর হাসরের মাঠে তাদের বাপ মার মাথায় পাগড়ি পরাবো আমি আল্লাহ। মান কারা আল কুরআন ওয়া আমিলা বিমা ফীহি উলবিসা ওয়ালিদাহু তাজান ইয়াউমাল কিয়ামা। এজন্যই আল্লাহর নবী বলেন, যেই সন্তানের মাথায় পাগড়ি পরাবে তার উস্তাদ, ওই ছেলে যখন আলেম হয়, হাফেজ হয়, তাদের বাপ মার মাথায় পাগড়ি পরাবেন হাসরের মাঠে আল্লাহ। আল্লাহ মুকুটটা নিয়ে দাঁড়ায় থাকবে। নবীর বাবা যায় কইব, আল্লাহ আমার জন্য বুঝি আপনি অপেক্ষা করেন। আল্লাহ বলে না সর। আরেকজনে যায় কইব, আল্লাহ আমি অমুক নবীর মা। আল্লাহ বলবেন আমি তোমাকেও খুঁজি না। আরেকজনে যায় কইব, আল্লাহ আমি অমুক হাফেজ সাহেবের আব্বা, আমি অমুক হাফেজে কোরআনের মা।
আল্লাহ বলবেন, আজ আমি তোমাকেই খুঁজতেছি। দাউহু আহসানু মিন দাউইশ শামস, যেই মুকুটের পাওয়ার হবে সূর্যের চেয়েও বেশি। আল্লাহু আকবার, জোরে বলেন। হাসরবাসী মানুষ কইব কে সে? আরেকজনে কইব চিনো না, আমাদের অমুক, আমাদের এলাকার অমুক হাফেজ সাহেবের আব্বা, আমাদের এলাকার অমুক হাফেজে কোরআনের মা। আমি একজন জেনারেল পরিবারের সন্তান, আমার বাবা সরকারি হেলথ ইন্সপেক্টর, এখন রিটায়ার্ড। আমার ইমিডিয়েট ছোট ভাই বর্তমানে আইন উপদেষ্টা আসিফ নজরুলের একান্ত সচিব। এরপরে আমার ছোট ভাই ফ্যামিলি সহ আমেরিকায় সেটেল। চাচারা সবাই জেনারেল শিক্ষায় শিক্ষিত, কেউ মাদ্রাসা পছন্দ করেন না, করতেন না। আমার আব্বা যখন সিদ্ধান্ত নিয়েছেন আমাকে মাদ্রাসায় পড়াবেন, প্রথমে আমাকে স্কুলে ভর্তি করালেন। কারণ আমাদের জমানায়, আমাদের সময়ে মাদ্রাসায় অঙ্ক ইংরেজি একবারেই ছিল না। এখন যেমন নুরানি বিভাগের ভিতরে স্কুলের সমমানের অঙ্ক ইংরেজি রাখা হয়েছে, শুধুমাত্র আপনাদের দিকে খেয়াল করে, কারণ আপনার সন্তানকে আপনি ডাক্তার বানাবেন, আপনার সন্তানকে আপনি ইঞ্জিনিয়ার বানাবেন, বানান, অসুবিধা নাই। পাঁচটা বছর নুরানি মাদ্রাসায় পড়ান, পাঁচ বছর স্কুলে পড়াইতেন, স্কুলে না পড়ায় মাদ্রাসায় পড়াইলেন, স্কুলের অঙ্ক ইংরেজি ও মাদ্রাসায় এখন পড়ানো হইতেছে। এরপরে পাঁচ বছর পরে আপনি তারা হাই স্কুলে ভর্তি করতে পারবেন, কোনো অসুবিধা নেই। কিন্তু এই পাঁচ বছরে তার সিনার ভিতরে আল্লাহ পাকের কালাম এইভাবে ঢুকায় দেওয়া হয়েছে, আমার নবীর সুন্নত এইভাবে তার দিলের ভিতরে ঢুকায় দেওয়া হয়েছে, যেন পাথরে খোদাই করে লেখা হয়েছে। এই ছেলে কলেজে গেল বেনামাজি হবে না, এই ছেলে ইউনিভার্সিটিতে গেল কোরআনের বিপক্ষে দাঁড়াবে না, বাংলা বিভাগেও যদি পড়ে, নাস্তিকদের ভিড়েও যদি আপনার সন্তান যায়, নাস্তিক হবে না, বরং কোরআনের সৈনিক হবে। কারণ শিশুকালে তার দিলের ভিতরে ইসলাম ঢুকায় দেওয়া হয়েছে, কোরআনের মহব্বত তার কলিজার ভিতরে ঢুকায় দেওয়া হয়েছে। আমার আব্বা যখন আমার স্কুল থেকে মাদ্রাসায় দিয়ে দিবেন, চাচারা বিরোধিতা করেছেন, চাচারা বিরোধিতা করেছেন। চাচারা বলছেন ফাইভে ছেলেটা বৃত্তি পেয়েছে, এই ছেলেটাকে আপনি কেমন করে মাদ্রাসায় দিবেন? মাদ্রাসায় গেলে পরে কেমনে চলবে, কেমনে খাবে, কেমনে বউ ফালবে, কেমনে সংসার চালাবে? কত প্রশ্ন, কত প্রশ্ন। আমার আব্বা বলতেন আমি এত কিছু বুঝি না, আমি শুধু বুঝি আমি আমার সন্তানকে আলেম বানাবো, আমার সন্তানকে আমি দিনের লাইনে দিব আল্লাহকে খুশি করার জন্য। এই কথাটা বইলা আমার আব্বা সমাজের বিপক্ষে চইলা আমাকে মাদ্রাসায় দিয়ে দিলেন। আল্লাহ বলেন, যেই সমস্ত বাপ মারা সমাজের তালে তালে না চইলা সমাজের মানুষের কাছ থেকে কত কটু কথা শুইন, শুধুমাত্র আমি আল্লাহকে খুশি করার জন্য সিদ্ধান্ত নিয়েছে স্রোতের উল্টা চলবে, ওই দিনই আমি আল্লাহ তার জন্য মুকুট বানায় রাখছি।
একটু আওয়াজ দেয়া কন্যা সুবহানাল্লাহ। ওই দিনই আমি আল্লাহ তার বাপ মার জন্য মুকুট বানায় রাখছি, মুকুট। দুনিয়াতে তার সন্তানের মাথায় পাগড়ি পরাইব মানুষ, আর ওই মা ওই বাবা, যেই মা যেই বাবা সমাজের মানুষের কথায় কান না দিয়া আমি আল্লাহকে খুশি করার জন্য মাদ্রাসার দিকে রওনা দিয়েছিল, তাদের মাথায় পাগড়ি পরাইমু। হাসরবাসী মানুষের সামনে, নবীর বাপ মার সামনেও তাদের মাথায় আমি পাগড়ি পরাইয়া দিব। আওয়াজ দিয়া কন্যা সুবহানাল্লাহ, আরো জোরে সুবহানাল্লাহ। আজকে আমার ভাই যত বড় সচিবই হোক না কেন, বলুন তো আমার ভাইয়ের পরিচিতি বেশি না আমার আল্লাহর রহমতে পরিচিতি বেশি? মানুষের দোয়াও বেশি পাই আমি, দোয়া করিও বেশি আমি। তারপর আলহামদুলিল্লাহ আমার ভাই যে পোস্টে গেছে, আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় দিনের লাইনে থাকে, দিনের পথে চলে, আল্লাহ দিনের বুঝ দিয়া রাখছে। এজন্য আওয়ামী লীগ আমলেও আইন মন্ত্রণালয়ের সচিব, আবার এখন তত্ত্বাবধায়কের আমলেও আসিফ নজরুল নিজে টান দিয়ে নিয়ে আসছেন, কারণ পিছনে একটা লাল কালির দাগও নাই। আল্লাহু আকবার। কেন? বাবার দিলের ভিতরে আল্লাহর ভীতি ছিল, ঠিক কিনা জোরে বলেন? বাবার কলিজায় আল্লাহর ভয় ছিল, এজন্য ছেলে স্কুলের লাইনে গেলেও দিন শিখাইয়া দিছেন, এজন্য দিন ভুলে নাই। আল্লামা ডক্টর ইকবাল যখন লন্ডনে তিনি অক্সফোর্ডে পড়বেন, মা বলছিল, বাবা তুমি যে অক্সফোর্ডে যাইতেছো, ডানে বামে সামনে পিছনে সব খ্রিস্টান, টিচাররাও খ্রিস্টান, কেমনে চলবা কেমনে থাকবা? তবে আমার মন বলে যত পরিবেশই তুমি যাও তোমার কোনো অসুবিধা হবে না, কারণ জন্মের পরপরই আমি মা তোমাকে মদিনার সুরমা চোখে লাগাইয়া দিছি। জোরে কন্যা সুবহানাল্লাহ। শিশুকালেই তোমাকে কোরআন শিখাইছি, আল্লাহর পরিচয় শিখাইয়া দিছি। এজন্য আমার মন বলে ক্লাসে বসলেও যদিও টিচার খ্রিস্টান, কিন্তু তুমি দেখবা মদিনা ওয়ালাকে। সুবহানাল্লাহ জোরে বলেন। শুধু আপনাদের দিকে খেয়াল করে উলামায়ে কেরাম, আজকে মাদ্রাসার নুরানি বিভাগে পাঁচ বৎসর স্কুলের সমমানের অঙ্ক ইংরেজি রাখছেন। স্কুলে পাঁচটা বৎসর পড়াইয়া আগডুম বাগডুম গুড়াডুম সাজে না শিখাইয়া এই পাঁচটা বৎসর নুরানি মাদ্রাসায় পড়ান, স্কুলের অঙ্ক ইংরেজিও শিখবে আর ইসলামের মৌলিক জ্ঞান তার দিলের ভিতরে পাথরে খুদাই করে দেওয়া হবে। যেই সময়টাতে চারা গাছে পানি দিতে হয় ওই সময়ই পানি লাগে। গাছ যদি মোটা হয়ে যায় পানি দিলেও কাজ হয় না। মাটি যখন কাদা থাকে তখন যা খুশি লেখা যায়, মাটি যদি শক্ত হয়ে যায় লিখতে গেলেও লেখা যায় না।
ঠিক কিনা? এজন্য আমাদের শিশু বাচ্চাগুলির দিল দেমাগ কাদামাটির মতো। এখন তারে যে বুঝটা দিবেন, এই বুঝটা মরণ পর্যন্ত তার দিল দেমাগের ভিতরে থাকবে। আমি বলি, ডাক্তার বানান সন্তানকে অসুবিধা নাই, ইঞ্জিনিয়ার বানান অসুবিধা নাই, মুফতি মুহাদ্দিসের যেমন প্রয়োজন ডাক্তার ইঞ্জিনিয়ারেরও প্রয়োজন। তবে মনে রাখবেন, আমার সন্তানের পরিচয় ডাক্তার, এটা তার বড় পরিচয় নয়। সন্তানের বড় পরিচয় ইঞ্জিনিয়ার নয়, বরং সন্তানের বড় পরিচয় হলো সে মুসলমানের সন্তান। এজন্য সবার আগে তাকে মুসলমানই শিখাইতে হবে, ঠিক কিনা ভাই? সবার আগে তার মুসলমানের বাচ্চা বানাও, মানুষের বাচ্চা বানাও। কোরআনই শুধু মানুষকে মানুষ বানায়। এই কথা আল্লাহ পবিত্র কোরআনে সূরাতুর রহমানের শুরুতে ইঙ্গিত দিয়া বলছেন, মানুষের খাতায় মানুষ হওয়া যায়, আল্লাহর তালিকায় যদি মানুষ হতে হয় তাহলে কোরআনের জিন্দিগি অবশ্যই লাগবে, হালাল হারামের জিন্দিগি লাগবে, জায়েজ না জায়েজ বুঝতে হবে। যেই মানুষটা তার জীবনে শুধু টাকা টাকা চিনে, হালাল হারাম চিনে না, জায়েজ না জায়েজ বুঝে না, সে আর মানুষ থাকে না, হাইওয়ান হয়ে যায়। যেই ডাক্তার বিশ হাজার টাকার লোভে পড়ে নর্মাল ডেলিভারি কেসের কোনো মাকে বলবে সিজার করতেই হবে, নয় বাচ্চা মারা যাবে, মাত্র লোভ বিশ হাজার টাকার, এই বিশ হাজার টাকার লোভে পড়ে যে ডাক্তার ভুল সার্টিফিকেট দিল আর সারা জীবনের জন্য আমার একজন মাকে অসুস্থ করে দিল, তারে কি আপনারা ডাক্তার বলবেন না ডাকাত বলবেন? জোরে বলেন। তো ডাক্তার হইয়া মানুষ হলো না কেন? কারণ তার চিন্তা হলো এ জীবনই জীবন, মরণের পরে আর কিছু নেই। আর আপনার ছেলে যদি মাদ্রাসায় পাঁচ বছর পড়ান, তাহলে তার কলিজায় ঢুকাইয়া দেওয়া হবে এ জীবন জীবন নয়, মরণের পরেই আসল জীবন, ঠিক কিনা? এই কথাটাই তার কলিজায় ঢুকাইয়া দেওয়া হবে পাথরে খোদাই করে, এ জীবন জীবন নয়, মরণের পরের জীবনটাই আসল জীবন। এ জীবনের প্রতিটা কাজ।